বৈঠক, সেই বৈঠকে কোনো বিশেষত্ব আছে কিনা?
সাংগঠনিক বৈঠক বাইরে আমি কোনো বলি না, বলবো না, আগামী দিনেও বলার কোনো চান্স নেই। অতএব সাংগঠনিক বৈঠক বিজেপির একটা ইন্টারনাল ম্যাটার। আপনারা জানেন বিজেপি তো সংগঠন ভিত্তিক দল, স্বাভাবিকভাবে সংগঠনকে কন্টিনিউয়াসলি শক্তিশালী করা এবং সেটাকে নিয়ে আগে ইলেকশন আসছে, স্বাভাবিকভাবে ইলেকশনকে জেতার স্ট্র্যাটেজি সমস্ত কিছুই থাকবে।
বা সংগঠন পর্ব থেকে কি নির্বাচন পর্বের দিকে যাচ্ছে বঙ্গ বিজেপি?
আগামীকাল ডিএ
দেখুন, সংগঠন পর্ব আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস এবং it is integral it is an integral part of the election strategy. সংগঠন ছাড়া বিজেপি ইলেকশন জেতে না, জেতা সম্ভব নয়।
ডিএ ডিএর ক্ষেত্রে আগামীকালই দিন শেষ হচ্ছে, এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কিছুই জানানো হয়নি।
তোর জন্য
ইয়ে তো আদালত অবমাননায় পড়বে। আমাদের মুখ্য সচিব এরপরে জেলে যাবেন, মুখ্যমন্ত্রী জেলে যাবেন, কে যাবেন আমরা জানি না, দুজনে মিলে ঠিক করে নি কে জেলের ভেতরে যেতে চাইছে। এই সরকার দেবে না আপনার হকের টাকা, এই সরকার কিছুতেই দেবে না। এই সরকার পরিষ্কার বুঝে গেছে যে শিক্ষকদের সংখ্যা খুব সামান্য, সেই টাকাটা মেরে যদি ওই টাকাটা কোনো ভাতা কোনো অমুক তমুক এইভাবে চালানো যায় তাতে সরকারের লাভ বেশি। সিম্পল ইকোনমিক্স, ভোট ইকোনমিক্স বলে এটাকে। এই রাজ্যের উন্নতি হোক, রাজ্যে কর্মসংস্থান হোক, কারণ শিক্ষকদের হাতে টাকা গেলে সেই টাকা মার্কেটে আসবে, তো স্বাভাবিকভাবে সেই টাকার ফলে অর্থনীতি বাড়বে, রোলিং অফ মানি হবে। এগুলো তো মানুষকে বুঝতেও দেওয়া হয় না, আর মুখ্যমন্ত্রীও বোঝেন বলে আমার মনে হয় না।
অভিষেক বলছেন পঞ্চাশের নিচে বঙ্গ বিজেপিকে আটকে রাখা হবে।
অভয়ার মৃত্যুর পর অভয়ার বাবা মাকেও টাকা দেওয়া হচ্ছিল। কালীগঞ্জের ক্ষেত্রেও তার বাড়িতে গিয়ে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির টাকা দিচ্ছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তার ব্যক্তিগত অভিমত হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় উনিও জ্যোতিষী নন, আমিও জ্যোতিষী নন নই। তো স্বাভাবিকভাবে আগে থেকে ভবিষ্যৎবাণী না করে দেখা যাক না পঞ্চাশের নিচে কাদেরটা থাকে, আমাদেরটা থাকে নাকি ওনাদেরটা থাকে। ইন্দিরা গান্ধীরও তো উনিশশো পঁচাত্তর সালে মনে হতো এমার্জেন্সি লাগু করার সময় যে India is Indira, Indira is India. এখন আর কংগ্রেসের মনে হয় না।
কালীগঞ্জের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বোমায় বালিকা মারা গেল, তার পরিবার এখন খুনের আশঙ্কা করছেন। তারা বলছেন ফের হামলা হতে পারে, পুরো পরিবারকে এবার মারার চেষ্টা হতে পারে। বলবেন
পরিবারকে প্রশাসনের উচিত সুরক্ষা দেয়া এবং ওই লাঠি হালা হাবালদার হাবিলদার দিয়ে নয়, সশস্ত্র পুলিশ বল দিয়ে সুরক্ষা দেওয়া উচিত পরিবারকে। যে অপরাধ সেদিন তৃণমূল কংগ্রেসের সেই হারমাদরা করেছে, খুনিরা করেছে, এই অপরাধ মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়ার মতো অপরাধ এবং পাপ, এই পাপের প্রায়শ্চিত্ত তৃণমূল কংগ্রেসকে করতে হবে।
তৃণমূলের বিধায়ক গিয়ে টাকা দিচ্ছেন, মা রিফিউজ করে দিচ্ছেন। অভয়ের ক্ষেত্রেও তাই দেখেছি।
না না, টাকা টাকা দিয়ে তো কেনার চেষ্টা। মুখ্যমন্ত্রী তো ভেবে নিয়েছেন মানে আমি টাকা ছুড়বো আর জনগণ আমার হয়ে নাচবে, জনগণ হাততালি দেবে। সবাই যে টাকায় বিক্রি হয় না সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না। উনি হয়তো টাকা পছন্দ করতে পারেন, কিন্তু সবাই তো বাংলার মানুষ তো আত্ম অভিমানী মানুষ, বাংলার অস্মিতা আছে, সবাই টাকায় বিক্রি হবে না।
তিন দিনের মাথায় গ্রেপ্তার পাঁচ, এফআইআর এ নাম।